মঞ্জুরি। সবাই কেমন আছেন একটু জানাবেন সবাই। আমি বুঝতেছি না, আমি লাইভে যাই কিন্তু অডিয়েন্স কোনো সাড়া শব্দ নেই, অডিয়েন্স জিরো কেন? কালকে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার খেলাটা দিলাম, অডিয়েন্স জিরো, আজকে এখন জিরো। একটু জানাবেন আমার অডিয়েন্সটা শূন্য কেন? শূন্যের কথাই কোটায় গেছে কেন? আমার লাইভে একটু সবাই একটু সলিউশন দেন না। আমার প্রায় 170 জন সাবস্ক্রাইবার আছেন, সবাই একযোগে কথা তোলেন না যে ভাই আপনার এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা। সমস্যা যদি কেউ ধরে না দিতে পারেন, আমি একজন নতুন ইউটিউবার, আমি চেষ্টা করি আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়ে আসার, ঠিক আছে? এটা হয় শর্ট ভিডিও, নয়তো লং ভিডিও, নয়তো লাইভ ভিডিও, যে কোনো একটা ভিডিও আমি নিয়ে আসার চিন্তা ভাবনা করি। সো আপনারা আমাকে একটু উপায় বলে দেন, আমার অডিয়েন্স শূন্যর কোঠায় কেন, তাই না? এটা তো একটা ইউটিউবার প্রশ্ন করতেই পারে তার সাবস্ক্রাইবার কাছে, তো তার অডিয়েন্স এত শূন্যর কোঠায় কেন? সো প্রায় 2 মিনিট আমি চিৎকার করছি, আমার সলিউশন নাই। কাল আমি দেখেছি আমার লাইভে অডিয়েন্স নাই। অন্যদিন যেদিন লাইভে, যেদিন আমি কপিরাইট স্ট্রাইক খেয়েছিলাম, ওই লাইভে আমি দেওয়া মাত্রই আমার অডিয়েন্স আসা শুরু করছে। সো আমার অডিয়েন্স এই যে লাইভে নেই, এটা কেন হলো, কি কারণে হলো, এটা তো আমি বুঝতেছি না। আমার লাইভ বন্ধ ছিল, 90 দিন সময় নিয়েছিল, কিন্তু তার আগে এখন আবার দেখছি লাইভ খোলা। আবার মানে আমাকে ডেট দিয়ে দিয়েছিল ইউটিউব বা গুগল, আমাকে ডেট দিয়েছিল যে 5 ডিসেম্বর তোমার এটা লাইভ স্ট্রিম করতে পারবে। সো আবারও গুগল ফেরত দিয়েছে, গুগলের কাছে অনেক কৃতজ্ঞ আমি। সো কিন্তু অডিয়েন্স, আমার যে অডিয়েন্স আছে সেখানে অডিয়েন্স নাই বলতে বোঝায়। প্রায় 3 মিনিট লাইভ করছি, বকর বকর করছি, এখন পর্যন্ত অডিয়েন্সের তালিকা শূন্য। সো আপনারা একটু জানাবেন যে আমার লাইভটা কেন এরকম বেহাল দশা। অন্যরা যারা লাইভ করে তাদের লাইভ, তাদের তো মনে করো অন্যরকম অবস্থা হয়ে দাঁড়ায়, নাই দাঁড়াতে মনে করো সাবস্ক্রাইবার অল্প, কিন্তু তাদের লাইভের মানুষজন অনেক। তো আপনারা একটু সাড়া দেন না যে হ্যাঁ আপনার লাইভটা আমি দেখতেছি। একজন সাড়া দিয়ে বলেন যে আপনার লাইভটা আমি দেখতেছি।
হ্যাঁ, সবাই একটু একটু করে কিন্তু একটা নতুন ইউটিউবারকে উৎসাহিত করা যায়, তাই না? আমি চেষ্টা করি আপনাদের মাধ্যমে লং ভালো ভিডিওগুলো নিয়ে আসার, শর্ট ভিডিওগুলো নিয়ে আসার, এমনকি লাইভ ভিডিও বা লাইভ স্ট্রিমিং করার। যেরকম আমি নিজে লাইভ করি, তারপর মানে বাংলাদেশের খেলা, ব্রাজিলের খেলা, আর্জেন্টিনার খেলাগুলো আমি লাইভ করার চিন্তা ভাবনা করি, আমি লাইভ করে থাকি। সো অডিয়েন্স জিরো থাকলে তো আমি এটাও করবো না। আপনারা যদি না বলেন, না দেন, তাহলে কেমন করে হবে বাবা?